Academy. CRP একাডেমিতে পবন শাহ তোমাদের ম্যাথমেটিক্যাল মেন্টার আরো একবার আমাদের দুপুর 3টের ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যারা যারা লাইভ রয়েছো তারা দিয়ে অবশ্যই লাইভ চ্যাট অপশনে এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাও এবং সাথে এটাও জানাবে আমাদের এই ক্লাসের অডিওটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। কন্ট্যাক্ট নাম্বার রয়েছে 9647553612, এই নম্বরে কন্ট্যাক্ট করলেই তোমরা সমস্ত রকমের ডিটেলস গুলো জানতে পেরে যাবে। তোমরা একটু আমাকে জানাবে আমাদের এই ক্লাসটা লাইভ দেখাচ্ছে কিনা। আমাদের এই ক্লাসটা লাইভ আশা করি দেখাচ্ছে, যদি কারো কোনো অসুবিধা হয় একটু বলো, ঠিক আছে? আজকে একটু সমস্যাই হচ্ছে, সব দিকে দেখছি নেটের একটা প্রবলেম আছে, বুঝলে? একটা নেটের প্রবলেম রয়েছে কোথায়? কলকাতাতে। মানে কলকাতাতেই তো ঝামেলা হয়ে আছে, মানে বৃষ্টি বৃষ্টি বন্যা ফন্যা হয়ে আছে, জানি না এটা এখন আপাতত প্রবলেম আছে এটা বলেছিল। অনেকেই আবার অ্যান্সার করছো, তার মানে কি আমার নেটটা ঠিক আছে, বুঝলে? আমার নেট ঠিক আছে, কয়েকজনের হয়তো এটা সমস্যা হচ্ছে, বাট ওটা একটু that means আমার নেটওয়ার্ক কম বেশি ঠিকঠাকই আছে। এটা ওভারঅল একটা ওয়েস্ট বেঙ্গলের সিনারিও হয়ে আছে যে কিছু কিছু জায়গায় নেট কানেকশন ঠিক নেই, যার জন্য এই অবস্থা হয়ে আছে হয়তো। একটু অ্যাডজাস্ট করে নাও আজকে। চলো নেক্সট অ্যান্সার করছি এবার। নেক্সট, রাজু ও নির্মলা তাদের বিবাহ বার্ষিকী 5th of December 1993 রবিবার পালন করে থাকলে তাদের ডিসেম্বর 1993 রবিবার পালন করে থাকলে তাদের বিবাহ বার্ষিকী রয়েছে। লিপ ইয়ারে কিন্তু আরো এক্সট্রা একটা দিন মানে বৃদ্ধি পায়, তাহলে টোটাল 5 বৃদ্ধি পাবে। তাহলে মানডে, টিউসডে, ওয়েডনেসডে, অ্যান্সার হবে অপশন সি শুক্রবার। অপশন সি শুক্রবার, নট বৃহস্পতিবার। অ্যান্সার হবে অপশন সি, সি শুক্রবার, নট বৃহস্পতিবার। অ্যান্সার হবে অপশন সি। আজকে নেটের সময় মানে চূড়ান্ত রকমের সমস্যা হচ্ছে, বুঝতেই পারছি। একটু অ্যাডজাস্ট করে নাও, সবাইকে বলছি একটু অ্যাডজাস্ট করে নাও। চলো।
স্যার নেটওয়ার্ক প্রবলেম আপনার, অন্য ভিডিও চলছে। হ্যাঁ আমি তো ওটাই বললাম যে আমার এবার যদি আমারও প্রবলেম হয়েও থাকে সেটা আমার ফল্ট নয়, ওটা নেটওয়ার্কের হয়ে আছে। পুরো মালদা টাউন বলো না, পুরো যে আমাদের হাফটা সেটা কলকাতা থেকেই আসে।